অদর হালিয়ে সকল শহর যাইম বাজার বাড়ি মেঝে মেহমান আইব আর জিরোর কু মেহমান আইব। এখন ইদার আল্লাহ বাজার মুখ হালিয়ে যাই ইন্দার আন্দা ছাড়ো তোমার একটু গরু কিনুম গো সল কিনুম বাজার সাজার করবি সকালে শহর যাগো এখানে জুমরা জুমর আগায় যাগো করবো এখন লাই জুমর হ্যাঁ মেহমান হলো মেহমানদারি করা বুকু দে ইয়ান আল্লাহ এটা হারিয়ে না শহর এখানে বাজার যাব শহর যাগো তো একদম সকাল উঠি নমাজ বন্ধ না করে সাতটা বাজে পড়তে আটটা বাজে উঠে আজকে ছটা সাতটা বাজে উঠে কিনলে বাজারে যাই বিল্লাই বাজারত গেলাম গরু কিনলু গরু কিনে ফানি বিল্লাই সল কিনে আখিয়ে দিবিল্লাই মেহমান জিরোর তু মেহমান এসে মেহমানদারি করি বিল্লাই বাজার করবি গরু কিনে সল কিনবি কিনার পরে গরু ফাটাই দিয়ে গাড়ি দিই বাড়ি সল ফাটাই দিয়ে বাড়ির পাশে দোকানত আসছি আইরে বইয়ের চা পানি খাইয়ে গরু গরু গেই না ছাগল গেই না গেইয়ে বাজার খাইও না ফাইয়ে রেডি করো তাড়াতাড়ি রাঁধো আই যাই না আর জির আরো বিয়াইয়ের লই বিয়াইনের লই মেহমান লই সুন্দর হানা খাইবিলাক তাড়াতাড়ি রেডি করো। হদ্দা হড়ে চা পোয়ানত মোবাইলত চাও হাইলো নাস্তো হাইলো বন্ধু বান্ধব আড্ডাও দিল চা পানি খাই বাইরে গিয়ে তিন রাস্তা মোড় তাইছে হলো আপনি বুকে ব্যথা করবো আর বুকে কি সিনসিনের ফাঁসে ব্যথা করবো কিয়া ব্যথা করে বন্যা নাই এখন চা হারিয়ে হাই বাইরের মাত্র ব্যথা করে লগিয়ে ডাক্তার আছে সোরাহার ডাক্তার নাই বাজারের পাশে লগিয়ে লজিয়ে ডাক্তার হদ দেন যারা এই ব্যবহার আসলে হদ ইবেরে ইবের রিং ব্যাগ কোন ব্লক গিয়ে করোনা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বি কিয় গিয়ে ইবে ইবের হার রিং বক কোন ব্লক গিয়ে কি হন ইবের আর সিডে মেডিকেল নৈনন ঢাকা মেডিকেল নৈনন সাতকারি মেডিকেল তো নৈনন এবার রিং বক ব্লক গিয়ে এবার বাইশ নয় এবারে এই মুহূর্তে গরম লই যান। আহ ডাক্তার দোয়ান তুমি বাইরে গিয়ে ডাক্তার দোয়ান তুমি বাইর করি সিনজি তুললে কিন্তু গরত ফসিবর সময় নয় গাড়া ফসিবর আগদি সিনজির মাঝে মালাকুল মউত তার হাসাজির গিয়ে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত মালাকুল মউত সিনজির মধ্যে হাজির গিয়ে সিনজি তো লগিয়ে আহ হত ফেলেন গর্গিল দি গত হালিয়ে জিয়ে জামাই আইব, জিয়ের ওর গোষ্ঠী আইব, বাজার করিয়ে আশা দিন মনত আছে চল বাজার করিয়ে বড় গরু কিনে চল কিনে, কিন্তু এত আশা ব্যাগ গিন ফ্ল্যান ধরি জোগাড় করি দেখো হ্যাঁ জিবে মরি গিয়ে ইবে, কিন্তু ব্যাগ গিন জোগাড় করি গেলে লাস্ট পর্যায়ে যাই জিবে প্ল্যান করি গিয়ে ইবে তার প্ল্যান সবে ন দেখে। আহ হিলাই وما الحياة الدنيا إلا متاع الغرور। ইয়ান দুকার দুনিয়া এইভাবে ব্যাগিন প্ল্যান করিবা, ব্যাগিন রাজি করিবা, ব্যাগিন কুড়াইয়া আনিবা, লাস্টে যাইলে দুনিয়া ইয়ান তোমার লাথি মারি এমনিকে ফেলাই দিব, কিছুর লগ তুমি বান্দা না পাইবা। এই দুনিয়া দুনিয়া করে ফলো গিয়ে আছে।